লিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ওয়া হুদাল লিল মুত্তাকিন ওয়া বায়্যান শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই রমজানের মাস এটা একটা পবিত্র মাস। এই রমজান মাসের মধ্যে তিন ভাগে ভাগ করা হয়েছে। এক নাম্বার হলো তিন ভাগে ভাগ করা হয়েছে যে এক নম্বর হলো প্রথম দশ দিন রহমত, তৃতীয় দশ দিন হলো আপনার মাগফিরাত, তৃতীয় দশ দিন হলো জাহান্নামের থেকে মুক্তি পাওয়া। কাজেই আল্লাহ পাক যেন আমাদের এই রোজার সমস্ত হকগুলোকে আদায় করার তৌফিক দান করেন। রমজান মাসে বিশেষ কিছু আমল, বিশেষ কিছু কাজ এগুলো আমাদের করণীয়, আমাদের জন্য দরকার। তার মধ্যে এক নম্বর হলো শাবান মাসে উনত্রিশ তারিখের পশ্চিম আকাশে চাঁদ অনুসন্ধান করা রমজানের প্রথম আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, যে দেখা রোজা রাখবা আর দেখা তোমরা ইফতার করবা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আমল। দুই নম্বর হলো রোজা রাখা। রোজা রাখার কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই কোরআনের বিধানের মধ্যে এটা আল্লাহ পাক দিয়ে দিচ্ছেন। এবং হাদিস শরীফের মধ্যে বলছেন ইসলামের বুনিয়াদ পাঁচটি, বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন শাহাদাতু শাহাদাতা শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামু ইকামা ইকামিস সালাত ওয়া ইতা ইতাউ ইতা যাকাত ওয়াল হজ্জ ওয়াস সাওম রমাদান। এই পাঁচটি হলো ইসলামের ভিত্তি এবং বুনিয়াদ। তিন নম্বর হলো তারাবির সালাত আদায় করা, তারাবির নামাজ পড়া। তারাবি শব্দের অর্থ তারবিহাতনের বহু বচন তারাবিহ। তারাবি মানে আরাম। আগের যুগে মানুষ বলতো যে তারাবি মানে তাড়াহুড়া করা, তারাবি মানে তাড়াহুড়া করে না, তারাবিটা আরামের জিনিস। মান কামা সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। চার নম্বর হলো সাহারি খাওয়া। না খায় রোজা রাখা ঠিক না। কমপক্ষে একটা পানও, দুইটা খেজুর, এক মুঠ মুড়ি অথবা একটু চাউল, কিছু না কিছু খাওয়াই চাই। একদম না খাওয়া থাকা ঠিক হবে না। তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান।
তার কারণ হলো শেষ রাতে খানা খাওয়ার মধ্যে বরকত আছে এবং তার রুহানিয়তের মধ্যেও ফায়দা আছে। পাঁচ নম্বর, শেষ শেষ সময়ে সাহারি খাওয়া। আমরা সাহারি অনেক হয়ে দেখা যায় যে আমরা আগ বেলায় খেয়ে নেই, হ্যাঁ কোনো ওজোর থাকলে সেটা ভিন্ন, এক্কা দুক্কা এটা চলবে, কিন্তু ঘটনা হলো যে আমাদের সর্বখেয়াল করতে হবে যে সাহারি শেষ সময়ে খাওয়া, সাহারি শেষ সময় খাওয়ার মধ্যে সবচেয়ে বেশি ফায়দা। ছয় নম্বর হলো ইফতার করা। ছয় নম্বর হলো ইফতার করা, ইফতার করা চাই এবং আউয়াল ওয়াক্তেই করা চাই। সাত না হলে ইফতার তাড়াতাড়ি করা চাই, আজানের অপেক্ষায় না থাকা চাই। টাইম যদি হয়ে যায়, আপনার যদি তা এক কোণ থাকে, আপনার যদি জানা থাকে যে আসলে টাইম হয়ে গেছে, টাইম হওয়ার সাথে সাথে দ্রুত আপনার ইফতার করে নেওয়া। এর দ্বারা হাদিসে বর্ণনা আছে, কাজে মানুষের ভুল থাকা চাই না। লা ইয়াজালুন নাসু বিখাইরি মা আজ্জালুল ফিতরা, মানে টাইম হইলেই সাথে সাথে এটা কি করে নেওয়া, ইফতার করে নেওয়া। আট নম্বর, ইফতারের দোয়া পড়া। যাহাবা জামা ওয়াবতালাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। পিপাসা দূরীভূত হয়েছে, শিরা উপশিরা সিক্ত হয়েছে এবং আল্লাহ চান তো প্রতিদান প্রতিদান ও অবধারিত হয়েছে। তার মানে হলো যে যখন আপনি ইফতার করলেন, আপনার মনে করেন যে আপনি আরাম পেয়ে গেলেন, এবং এই দোয়াটাও পড়া চাই, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, হে আল্লাহ আমি একমাত্র আপনার জন্য রোজা রেখেছি এবং আপনার আপনার দেওয়া রিজিক দ্বারা ইফতার করেছি, আপনার জন্য আমি রোজা রাখছি, আপনার হুকুমেই আমি এটা ভক্ষণ করলাম। নয় নম্বর, সাহারি ও ইফতারে খেজুর খাওয়া। ইফতারিতে খেজুর খাইতে পারলে এটা ভালো, রসুলের সুন্নত, না থাকলে যা আছে তাই খাবে, তবে ইফতারের সময় খেজুর একটা খাইতে পারলে সুন্নত। নেমা সাহুরুল মুমিন আত-তামারু, মুমিনের জন্য উত্তম হলো খেজুর দিয়া খেজুর খাওয়া। দশ নম্বর, পাপ কর্ম বর্জন করা, গীবত করা, মানুষের দোষ গাওয়া, এই সমস্ত কাজের থেকে বিরত থাকাকে এগুলা রোজার এগুলা কাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু'। কারণ আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করেছি, যেমন ইতিপূর্বে তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপর রোজা ফরজ করা হয়েছিল, যাতে তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমাদের মধ্যে তাকওয়া আসে, পরহেজগারি আসে, মুত্তাকি হও তোমরা। অনেক অনেক সিয়াম পালনকারী আছে, সিয়াম রেখে পাপাচার বর্জন না করার কারণে যাদের সিয়ামের বিনিময় ক্ষুধা ছাড়া আর কিছু জোটে না। তার মানে খালি রোজা থেকে উপবাস করলে হবে না, গীবত করা, অন্যায় করা, গুনাহ করা, মানুষের ক্ষতি করা, এগুলোর থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এগারো নম্বর, অধিক পরিমাণে দোয়া করা, বেশি বেশি করে দোয়া করা চাই, বেশি বেশি করে দোয়ার মধ্যে লিপ্ত হওয়া চাই। ইন্না লিসাইমি ইনদা ফিতরিহি লা দাওয়াতুন মা তারুদ্দু, বলে মানুষ যখন ইফতারের টাইম আসে, মানুষ যখন মনে মনে করুক, হাত তুলে করুক, যেমনিই করুক, যদি দোয়া করে তার দোয়াকে আল্লাহ তাআলা ফেরত দেন না। এজন্য ইফতারের সময় রোজাদারদের একটি দোয়ার সুযোগ রয়েছে যা কখনোই প্রত্যাখ্যাত হয় না, অর্থাৎ অবশ্যই কবুল হয়ে যায়। মানুষ যখন আল্লাহর কাছে আরাধনা করে আর বলে যে হে আল্লাহ, আমি তো খানা তোমার সামনে, আমি তো ইচ্ছা করলে খাইতে পারি, কিন্তু তোমার ভয়ে তোমার মহব্বতে আমরা খাচ্ছি না। এটাই নিয়ম, এটাই বিধান। বারো নম্বর, মিথ্যা কথা ও মিথ্যা কথা ও কাজ পরিহার করা। মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বললে মানুষের রোজা হয় না, মানুষের রোজার মধ্যে ঘাটতি পড়ে যায়। মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন বিআন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি সিয়াম রেখে রোজা রেখে মিথ্যা কথা ও মিথ্যা কাজ ছাড়ল না, তার পানাহার বর্জন আল্লাহর কোনো ঠেকাই নেই, মানে সে পানাহারই থাকলো, তার রোজাটা গ্রহণযোগ্য হলো না। তেরো নম্বর, অশ্লীলতা ও ঝগড়া বিবাদ পরিহার করা। ঝগড়া করা এবং গালিমন্দ বলা এগুলো সব নিষেধ। চোদ্দ নম্বর হলো ভালো কাজের পরিণাম বাড়িয়ে দেওয়া, পরিমাণ বাড়িয়ে দেওয়া, ভালো কাজের মধ্যে বেশি আগ্রহ করা, ভালো কাজ বেশি বেশি করা। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন, ইয়া বাগিয়াল খায়রে আকবিল, হ্যাঁ ইয়া বাগিয়াল খায়রে আকবিল, হে কল্যাণ প্রত্যাশী সামনে অগ্রসর হও। হে যে ব্যক্তি ভালো তালাশ করতে আগাও আগাও, তাকে তাকে বলা হয়, তাদের এইভাবে এইভাবে তার জন্য হুঁশিয়ারি দিয়ে দেওয়া হয়। পনেরো নম্বর, অধিক পরিমাণে ইস্তেগফার করা, ঘন ঘন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি এগুলো পড়লা। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নারি ওয়া যালিকা ফি কুল্লি লাইলা মান আদরাকা রমাদানা ফালাম ইউগফার লাহু ফাআবাদাহুল্লাহ। যে ব্যক্তি রমজান পেল অথচ তার গুনাহ ক্ষমা করা হলো না, সে ধ্বংস হোক। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমিন। আপনারা সবাই জানেন রমজানের মধ্যে সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বসে ওলামায়ে কেরাম খুতবা দেন, যে মেম্বারে বসে মেম্বারে প্রথম থাকে যখন তিনি পাড়া দেন তখন বলেন আমিন, দ্বিতীয় থাকে যখন পাড়া দেন তিনিও বলেন, তারপরেও বলেন আমিন, তৃতীয় থাকে যখন পাড়া দেন তখনও বলেন তিনি আমিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, হুজুর এটা বললেন কেন? বলে জিবরিল আসছিলেন, বদদোয়া করলেন যে রমজান মাস চলে গেল, নিজের গুনাহ মাফ করাতে পারলো না, পৃথিবীর পিতামাতার গুনাহ মাফ করাতে পারলো না, অন্যায় অশ্লীলের কাছ থেকে বাঁচতে পারলো না। এই জন্য জিবরিল বললেন তিনবার যে ধ্বংস হোক ধ্বংস হোক। এই জন্য আমি বললাম যে আমিন আমিন আমিন। তার মানে তার ধ্বংসত্বকে আল্লাহ তাআলা কবুল করুক। আল্লাহ তুমি এই ধরনের কাজের থেকে আমাদের আমাদেরকে বিরত রাখো। ষোলো নম্বর, রোজাদারকে ইফতার করানো। যে ব্যক্তি রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে তার রোজার মধ্যে কোনো কমতি হবে না, ঘাটতি হবে না এবং তার সওয়াব হবে দ্বিগুণ। সতেরো নম্বর, বেশি বেশি করে কোরআনে কারিম তেলাওয়াত করা, কারণ এই মাসের মধ্যে এই এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কাজে বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করা চাই। আঠারো নম্বর, কোরআন সম্পর্কে শোনানো এবং বুঝে পড়া। কোরআন শরীফ বুঝে পড়তে পারলে বেশি ভালো। এজন্য শায়ের বলছেন, দর নামাজে বা খুশু ও দর কোরআন লজ্জাতে জান্নাত না বালকে ফাউকে আ। কোরআন বুঝে যদি কোনো মানুষ তেলাওয়াত করে, বেহেশতের মধ্যে আর কি মজা, তার চাইতে বেশি মজা হবে। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারু উলুল আলবাব। উনিশ নম্বরের দান সদকা বেশি বেশি করে করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পরিমাণ দান সদকা করতেন যে দ্রুত বাতাস যে চলে তার সাথে বেশি উনি এরকম দ্রুত করতেন, সাখাওয়াত ছিল ওনার মধ্যে। বুখারী শরীফের মধ্যে হাদিস আসছে, কিতাবুল ওহির মধ্যে সাতটা হাদিস, তার একটা হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদু মা ইয়াকুনু ফি রমাজান হিনা ইয়ালকাহু জিবরিলু ওয়া কানা ইয়ালকাহু ফি কুল্লি লাইলাতিন মিন রমাজানা ফায়ুদারিসুহুল কুরআনা ফারাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদু মিনাল খায়রি মিনার রিহিল মুরসালা। এই হাদিস বুখারী শরীফের মধ্যে আছে, কিতাবুল ওহির মধ্যে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ দানশীল, সর্বশ্রেষ্ঠ দানশীল রমজানে তিনি সর্বাধিক দানশীল হয়ে উঠতেন। যখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গে সাক্ষাৎ করতেন, আর রমজানের প্রতি রাতেই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথে দেখা করতেন এবং তারা এক অপরকে কোরআন তেলাওয়াতে করে শোনা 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 শোনাতেন। নিশ্চয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবাহিত বায়ু অপেক্ষা অধিক দানশীল ছিলেন। মানে খুব দ্রুত বাতাস ছেলে চলে, তার সাথে বেশি দানের দিক দিয়ে তিনি অগ্রগামী ছিলেন। বিশ নম্বর, তাহাজ্জুদ ও ভোর রাতের দোয়া করা, রাত্রে ওঠা চাই। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক। এটাই আমাদের জন্য সুবর্ণ সুযোগ। অন্য সময় তো আমরা উঠতে পারি না, এখানে এই রমজানের উসিলা আমরা উঠতেছি। একুশ নাম্বার হলো হ্যাঁ ওমরা করা। যদি কোনো মানুষ রমজান মাসে একবার ওমরা করে, সেজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হজ করলেন, এটাও হাদিসে বর্ণনা আছে। উমরাতুন ফি রমাজানা হাজ্জাতান। এজন্য আমাদের কোশিশ করা চাই, চিন্তা করা চাই। বাইশ নম্বর হলো এতেকাফ করা। এতেকাফ করা একটা বড় আমল। সে নিজে সমস্ত গুনার থেকে বেঁচে থাকে, আল্লাহ তাকে গুনার থেকে বাঁচায় রাখেন। তেইশ নম্বর হলো শেষ দশকে এবাদতের মাত্রা বাড়িয়ে দেওয়া এবং রাত্রি জাগরণ করা। মানে যে তারিখে এতে মোতাকেফিনরা এতেকাফে বসছে ওই রাত্রিতে, ওই রাত্রি থেকে শুরু করে নেয়া, শুধু বেজর রাত্রি না, একবার সব রাত্রিতে কম বেশি একটু জাগা চাই, কম বেশি একটু ইবাদত করা চাই। চব্বিশ নম্বর হলো শেষ দশকে পরিবারকে ঘুম থেকে ডেকে তোলা এবং স্ত্রীর সঙ্গ ত্যাগ করা, কারণ এগুলোর থেকে পরিহার করা চাই, কাজে এগুলো থেকে একটু বেঁচে থাকা চাই। চব্বিশ নম্বর হলো লাইলাতুল কদর অনুসন্ধান করা। আর স্বাভাবিকত মানুষ যখন এ থেকে বসে তাদের জন্য লাইলাতুল কদর তালাশ করা সম্ভব হয়, তারা যেহেতু মসজিদেই থাকে। আর এটা সূরাই নাযিল হয়েছে, সূরা কদর। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহরিন তাহাররু লাইলাতুল কদর ফিল বিতর মিন আশরিল আওয়াখির মিন রমাজান। ছাব্বিশ নম্বর লাইলাতুল কদরের বিশেষ দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সাতাশ নম্বর ফিতরা আদায় করা, ফিতরা দেওয়া চাই। ফিতরন শব্দের অর্থ হলো খোলা, ফাটানো। তার মানে আপনি সারা বছর আটকা ছিলেন, এটা খুলে ফেললেন, গরিবের হক আদায় করে দেওয়া চাই, এটা কর্তব্য। আঠাশ নম্বর হলো আমাকে অন্যায় অশ্লীল কাজের থেকে তো বেঁচে থাকবো তো থাকবোই, এবং বিশেষ করে গীবত শেখায়েত থেকে বেঁচে থাকা, মিথ্যা কথার থেকে বেঁচে থাকা, অন্যায় অশ্লীল কাজের থেকে বেঁচে থাকা, মানে অহেতুক কথার থেকে বেঁচে থাকা, এগুলা এগুলোর দিকে খেয়াল করতে হয়। এগুলোর দিকে যদি আমরা মেনে চলতে পারি, আল্লাহ আমাদেরকে অনেক ফায়দা ফায়দা দেবেন। উনত্রিশ নম্বর তিরিশ নম্বর হলো একজন মানুষ আর একজন মানুষের কল্যাণগামী হওয়া, মানুষের সাথে হিংসা না করা, হাসাদ না করা, সারা বৎসরই না করা। বিশেষ করে যেহেতু আমি মসজিদে ঢুকছি, আল্লাহ রব্বুল আলামিন যেন এই উসিলায়, এই রমজানের ফয়েজ ও বারাকাতে আল্লাহ আমাকে সুস্থ রাখেন, সুবিধা রাখেন, গুণামুক্ত জীবন দেন। আল্লাহ তুমি আমাদেরকে গুণামুক্ত জীবন তৈরি করার তৌফিক দান করো। আসসালামু আলাইকুম।